সুপ্রিয় মৎস্যচাষী ও দত্ত আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার উন্নত মানের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাহলে বুঝতে পারবেন না ওরজিনিয়াল লাল রুই মাছ কীভাবে ক্রয় করবেন। তো এই যে মাছটা দেখতে পারতেছেন ওরজিনিয়াল লাল রুই মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা দেখেন এক সাইজের কত সুন্দর লাগছে লাল রুই মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্য কম খরচে কিন্তু নিতে পারবেন। তো এই মাছটা কিন্তু একটা শখের একটা মাছ, আমরা অনেকে মিক্সও করে থাকি, কারণ এটা পুকুরে দেখতে কত সুন্দর লাগে এই মাছটা ছাড়লে। দেখেন আমাদের যে পানিতে রয়েছে কত সুন্দর লাগতেছে ভিডিওতে, কত সুন্দর লাল টকটকে মাছ। এটা একটা মাছও কোনো করস না, এটা অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নেন তো অবশ্য এই যে সাইজটা দেখতে পারতেছেন অ্যাভেলেবেল রয়েছে, এই মাছটা নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছে কিন্তু অনেকেই অনেক দাম বলে থাকে, তো অবশ্য আপনারা এই মাছটা যদি নেন তো অবশ্য ফিক্সড রেটে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের বিডি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।